হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি sunukpahari hat। আর চলো দেখবো কীরকম আজকের কালেকশন। তো আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আজকে এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমই আপনারা আমাকে সাপোর্ট করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো খুব সুন্দর আকারে, একদম ঘোড়া আকারে এই দুটো দেখতে পাচ্ছেন আপনারা। হাইট হবে প্রায় 5.5 ফুট থেকে 6 ফুট উপরে, দেখছেন বেশ বড় আকারে। আজ শুধু আপনাদেরকে গরু মহিষের কালেকশন দেখাবো। আজ দামের ব্যাপারে ব্যাপারীকে কোনো জিজ্ঞেস করছি না, তো ক্ষমা করবেন, আজকে ব্যাপারীকে দরদাম জিজ্ঞেস করছি না। আপনারা দেখুন কীরকম কালেকশন এসছে আজকের হাটে। এই হাটটি হচ্ছে সুনুক পাহাড়ি বাসুলি হাট। এই হাটটি প্রতি সোমবারে বসে। এখানে দুটো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকারে দেখছেন। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে। এখানে নতুন গরুর কালেকশন দেখছেন, খুব সুন্দর জোড়। এখানে দুখানা জোড় দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর আকারে। এই সাইডে অনেকগুলো জোড় আছে দেখছেন। এই দুটো বেশ ভালো আকারে দেখুন, এই দুটো বেশ ভালো লাগছে এই দুটোকেও দেখছেন। আজকে প্রচুর ভিড় হয়েছে আজকের হাট, তাও এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখন বাজে প্রায় 11:30। দেখছেন এই দুটো বেশ সুন্দর আকারের শিং দুটো দেখছেন, বেশ বড় বড় শিং। কেউ যদি এরকম গরু নিতে চান আপনারা সোজা চলে আসবেন sunukpahari hat। দেখছেন চাচা বেশ সুন্দর সুন্দর দারমোট আকারে জোড় এনেছেন। দেখছেন এই দুটো বেশ সুন্দর আকারে ঘোড়ার মতো এই দুটো দেখছেন, একদম সাদা টকটকে দেখতে পাচ্ছেন। দেখছেন একদম দুধের পাড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঘোড়া আকারে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের হাটে। দেখছেন খুব সুন্দর আকারে এগুলো। এখানে সব কিছু পেয়ে যাবেন, গরু মহিষ সব কিছু পেয়ে যাবেন। অনেকটা আকার জুড়ে এই হাটটি বসে। এখানে সব রকমের গরু পেয়ে যাবেন। এই দুটো বেশ ভালো আকারে। এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন মহিষ আছে, এখানে দেখছেন মহিষেও বেশ দারুণ দারুণ কালেকশন এসেছে, একদম বড় বড় মহিষ, চমৎকার চমৎকার আকারে গরু এখানে পেয়ে যাবেন। কেউ যদি আপনারা নিতে চান এরকম গরু, তাহলে বাঁকুড়া ডিস্ট্রিক্টে এই হাটটি পড়ছে, আপনারা এখানে এসে দেখে নিয়ে যেতে পারেন। দেখছেন এই দুটো বেশ বড় আকারে। এই সাইডে পুরোটাই মহিষের কালেকশন। দেখছেন বেশ ভিড়, দেখছেন কতগুলো ট্রাক এসছে, প্রচুর ভিড় হয়েছে আজকের হাট।
যারা এই চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সবাইকে ভিডিওটাকে শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ।